তো hello guys, how are you? I am fine, thank you. আর আমি আজকে খেলতে যাচ্ছি katana দিয়ে, অনলি katana চ্যালেঞ্জ। শুধু প্রশিক্ষণে 10টা কিল করব katana দিয়ে। তো অনেক মুশকিল আছে katana দিয়ে কিল করা, কারণ আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু তাও পারিনি। আমি এই কাটানাটা মাত্র 4 স্পিনে পেয়ে গেছিলাম। এ দেখেন 4 স্পিনে কাটানাটা পেয়ে গেছি। তো আমি চ্যানেলে নতুন, আমি নতুন game play করি।
Don't believe Shiro.
তোমরা সবাই আমাকে support করো, বেশি বেশি করে like comment share করে দিও, এবং পরের কি ভিডিও বানাবো, কিসের উপর বানাবো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও।
When it comes to the Garcias, I'm the good boy.
তো let's start our video. তো কাটানার মধ্যে তাস্তো নেওয়ার একটাই কারণ যে তাস্তো অনেক ভালো দৌড়ায়, তো এই দৌড়ানটাই আমার অনেক ভালো হবে, লাখ হিসেবে কাজ করবে দৌড়ানো। তো আমি বেশি বেশি করে ইনহেল অ্যান্ড গোড়া নেই, 2-3টা মেডিকেটও নেই। আর অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে আমাকে আচ্ছা ওরিয়ন একটা নিয়ে নিই, যদি ওরিয়ন বেশি একটা কাজে আসবে না তারপরেও। ওকে, let's start. 10 কিল করবো শুধু ট্রেনিংয়ে। ও রে, পারতাম এটাকে মারতে পারতাম, আমার সব চলে গেল। কি কাটানোর কি কোনো ড্যামেজ নাই? এটা কি চলতেছে আমার সাথে? আমার নেটওয়ার্ক আমার জি জানে মারছে, এইটা মারতে পারলাম না। একটা একটা ফার্স্ট কিল হয়ে গেল, ফার্স্ট কিল katana দিয়ে হয়ে গেল একটুর জন্য। এটা কি চলতেছে আমার সাথে?
আমি ভাই পারবো না 10 কিল করতে, এত কঠিন। এই দুই ভাগো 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 ভাগো, এভাবে এভাবে করে কিল করতে হবে, বুঝছি।
Double kill.
আমার কিল চুরি করো। 3 কিল হয়ে গেছে গাইস, আর মাত্র 7 কিল করতে হবে আমার, যেমন তেমন করে। আর মাত্র 6 কিল করতে হবে আমার। পারলাম না। এই আমার কিল চুরি করে দিল কেন? কেন লাভটা যে মারতে গেলাম? কি করি আমি? ইস, নর্মাল, আমার নেট প্রবলেম অনেক বেশি দিচ্ছে। ইস, 4টার পর আর পারতাছি না। আর মাত্র 6টা করতে দাও না কেন তোমরা এত বাধা দিতেছো? ইস, হয়েছে, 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 হয়েছে। আর মাত্র 5টা, আর মাত্র 5টা, বেশি না।
আগে ভাগো ভাগো, এত মেরে ফেললো আমারে কেন? মা আর মতো পাঁচটাই করতে দেওয়ার কি দরকার আমার? পাঁচটা দরকার মাত্র। একটু তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ভাই দাঁড়াও না প্লিজ ভাই, একটু একটু ভাই, বাঁচতেও দেয় না, বাঁচতে দেয় না। কি ভাই এমন হেড হেড মারলে কি চলে? কিছুই মারতে পারলাম না। না এটারে না এটারে। এই ভাই পারলাম তো। তিন গুলি শটগান না খেলতে আসি, খেলা পারে না মেলা পারে না। হয়েছে হয়েছে, আর মাত্র চারটা চারটা চারটা, লাস্ট মাত্র চারটা করো। কেন নিজের পায়ে নিজে বিপদ ডেকে আনি? আর মাত্র চারটা প্লিজ, লাস্ট চারটা, লাস্ট চারটা করতে পারলে হয়ে গেল আমার গেম। ওই লাস্ট চারটা মাত্র, আর কিছু লাগবে না আমার। এটা দাঁড়া নিচে, এটার এই যে হয়ে গেছে। আর মাত্র তিনটা তিনটা, প্লিজ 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 ভাই, তিনটা হলে হয়ে গেল আমার খেলা শেষ। ভাই আমার নেটওয়ার্ক এত ডিস্টার্ব কেন? ও 999, বাহ এটাই হওয়ার কথা ছিল। ও ভিতরে তো আছি। আর এই মোটা বাবা, আর মাত্র তিনটা দিতে হবে, তিনটা কিল করতে হবে, তিনটা কিল যেমন তেমন করে তিনটা কিল করে নাও। বুঝছি অতিরিক্ত ঝগড়া যেদিকে ওরা এবার আসছে। ইয়েস, আর মাত্র এক দুইটা কিল, দুইটা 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 দুইটা, যেমন তেমন করে দুইটা কিল করতে হবে। আরে নেটওয়ার্ক এত সমস্যা দিচ্ছ কেন তুমি? এনিমি কোথায় এখন? ওই যে একটা আরে কোথায় নিয়ে যা? ও মরেছি, এটা জানাই আছে ভাই, নেট এত ডিস্টার্ব দিলে চলে। এর মাত্র আর মাত্র দুইটা কিল। ইয়ে ব্রো স্পিডে যাও ভাই প্লিজ ভাই, তুমি এদিক সেদিক হইও না। ইয়েস, আরে একটা কিল, একটা কিল, একটা কিল প্লিজ ভাই, একটা একটা মাত্র সিঙ্গেল কিল। আরে হয়ে আছে। ওরে সিঙ্গেল কিল করতে পারতাম, অনেক ড্যামেজ ছিল। এই যে একটা বাকরা পেয়ে গেছি।
এই আমি না ফাইসা যাই অগো মাঝে, ওকে খাবো তোকে খাবো। ও হেডশট, লাস্ট একটা কিল, ইয়ে ব্রো, লাস্ট একটা করলে হয়ে গেল, হয়ে গেল, এই হয়ে গেছে। ইয়ে ডিজে পার্টি, 10টা কিল হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট। ইয়ে ব্রো, ইয়ে ব্রো, 10টা কিল হয়ে গেছে। আমরা মেরে ফেলো তা কিছু লাভ হবে না। ইয়া গাইস, এটাই ছিল আমার ভিডিও, নতুন katana দিয়ে 10টা কিল। তো ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চেয়েন। তো see you next time and next video.